আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পুরো বিশ্বের মনোযোগ হলো মধ্যপ্রাচ্যে। ফলে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধটার বন্ধ করার যে কূটনীতি তা অনেকখানি শ্লথ হয়ে পড়েছে। এর মাঝখানে রাশিয়া একটা বড় ধরনের আক্রমণ করেছে ইউক্রেনে এবং তাদের রাজধানী শহর কিয়েভের বিস্তৃত একটা অঞ্চল তারা বিদ্যুৎ শূন্য করে ফেলেছে। অর্থাৎ রাশিয়ার টার্গেট ছিল তাদের পাওয়ার গ্রিড এবং রাশিয়া সাকসেসফুল হয়েছে পাওয়ার গ্রিড ক্ষতিগ্রস্ত করার। ইউক্রেন চেষ্টা করেছে এবং মেইন যে লাইনগুলো আছে সেগুলোকে আবার তারা ঠিকঠাক করতে পেরেছে, কিন্তু কিছু কিছু অঞ্চলে বিদ্যুৎ আবারও ফিরিয়ে আনা একটু সময় লাগবে। এবং এই যে আক্রমণ, শীতকাল এলেই রাশিয়া ইউক্রেনের এই এনার্জি সেক্টরকে লক্ষ্য করে হামলা করে থাকে। এরপর ইউক্রেনের তরফ থেকে বলা হয় যে এতে করে অনেক বেসামরিক নাগরিক বিদ্যুতের অভাবে, পানির অভাবে, শীতের মধ্যে তীব্র কষ্টের মধ্যে পড়ে যায় এবং এটাকে ইউক্রেন একটা মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধ অপরাধ হিসেবে চিহ্নিত করে। কিন্তু রাশিয়া এই ঘটনার ব্যাখ্যা দেয় ভিন্নভাবে। তারা বলে যে এই বিদ্যুৎ দিয়ে, এনার্জি দিয়ে ইউক্রেন তাদের সামরিক বাহিনীকে সহায়তা করে বা সামরিক কাজে এই বিদ্যুৎ ব্যবহার করা হয়, সুতরাং এটি সামরিক লক্ষ্য হিসেবেই রাশিয়া এই বিদ্যুৎ গ্রিডে আক্রমণ করে থাকে। কিন্তু আমরা জানি যে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধটা চলছে সেখানে ইউক্রেনের লক্ষ্য হলো রাশিয়ার এনার্জি, বিশেষ করে তেল শোধনাগার এবং তেল, এবং ইউক্রেন চায়ও যে রাশিয়ার তেল বিক্রির উপরে যেন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে। এবং আমরা দেখেছি যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে ভারতকে সাজামূলক 25% এক্সট্রা ট্যারিফ দিতে হচ্ছে ভারত থেকে কোনো পণ্য যুক্তরাষ্ট্রে বিক্রি করার ক্ষেত্রে। এখন এই যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে মানে এই আক্রমণের পরদিনই মিস্টার জেলনস্কি ডোনাল্ড ট্রাম্পকে ফোন দিয়েছেন। কেন? কারণ ওই যে মধ্যপ্রাচ্যের দিকে যেহেতু সবার নজর এবং এই নজরের কারণে ফোকাস থেকে, সবার চোখের সামনে থেকে পেছনে পড়ে গেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। ফলে এখন জেলনস্কি ফোন করে এই বিষয়টিকে আবার সবার নজরে আনার চেষ্টা করছেন এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার কারণে অভিনন্দন জানিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি যদি একটা যুদ্ধ বন্ধ করতে পারেন এবং একটি অঞ্চলে যদি তিনি শান্তি প্রতিষ্ঠা করতে পারেন তাহলে তিনি আরেক অঞ্চলেও পারবেন। অর্থাৎ ইউরোপের ভেতরে যে যুদ্ধটি চলছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে, এই যুদ্ধ মিস্টার ডোনাল্ড ট্রাম্প বন্ধ করতে পারবেন বলে এখন জেলনস্কি মনে করছেন এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করছেন যেন ডোনাল্ড ট্রাম্প আবারও কূটনৈতিক প্রচেষ্টা চালু করে।
আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগেই 24 ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করতে পারবেন বলে আত্মবিশ্বাস দেখিয়েছিলেন। এটিকে এখন তার নির্বাচনে জয়ী হওয়ার জন্য একটা প্রতিশ্রুতি হিসেবে দেখা হচ্ছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে যুদ্ধটা বন্ধ করতে পারেননি, এমনকি যুদ্ধবিরতিও তিনি করতে পারেননি। কেন? কারণ হলো যে যুদ্ধবিরতির জন্য যে প্রস্তাব তিনি দিয়েছেন সেগুলো ইউক্রেন গ্রহণ করেছে, কিন্তু রাশিয়া এগুলো গ্রহণ করার জন্য বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছে এবং সেই শর্তগুলো হলো রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া সহ নানা রকম বিষয় রয়েছে, যেগুলো ইউরোপ কিংবা যুক্তরাষ্ট্র ঠিক মেনে উঠতে পারেনি। এখন রাশিয়া বলে যে তারা যেসব শর্ত দেয় সেসব শর্ত ইউরোপ বা জেলনস্কি বা ইউক্রেন মানে না, ফলে তারা পরিস্থিতিকে ঠিক গুরুতরভাবে দেখে না। এবং ইউরোপ বলে বা ইউক্রেন বলে যে আসলে মিস্টার ভ্লাদিমির পুতিন এসব শর্তগুলো দিয়ে সময় ক্ষেপণ করতে চান, যেন তিনি আরো বেশি পরিমাণে জায়গা ইউক্রেনের দখল করতে পারেন। আপনারা জানেন যে এরই মধ্যে ইউক্রেনের 1/5 বা 20% মতো জায়গা রাশিয়া দখল করে নিয়েছে এবং রাশিয়া যদি তার জায়গা দখল করাই যদি রাশিয়ার লক্ষ্য হয়, তাহলে রাশিয়ার কেন এই 3 বছর পার হয়ে 4 বছরে গড়াতে যাচ্ছে একটা যুদ্ধ ইউক্রেনের মতো একটা দেশকে দখল করার জন্য, বিশ্বের সবচেয়ে বড় দেশ হিসেবে? এটি একটি বড় প্রশ্ন ছিল এবং এই প্রশ্ন তুলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগেও রাশিয়াকে একটা কাগজে বাঘ বলেছিলেন যে তাদের সামরিক শক্তি আসলে তত বেশি নেই। জবাবে মিস্টার পুতিন বলেছিলেন যে তিনি আসলে ন্যাটোর সম্মিলিতভাবে সব দেশগুলোর বিরুদ্ধে লড়ছে, শুধু একা ইউক্রেনের বিরুদ্ধে নয়। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটা বন্ধ করার জন্য তিনি প্রথম দিকে যে শাটল ডিপ্লোমেসি চালু করেছিলেন, সেখানে তিনি ইউক্রেনের উপরে বেশি চাপ দিয়েছিলেন এবং রাশিয়ার উপরে তিনি খুব একটা চাপ দেননি। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে যে তিনি ইউক্রেনের পক্ষে কিছু কথা বলছেন। এই যেমন ধরুন সর্বশেষ তিনি বলছেন যে তিনি মনে করেন ইউক্রেন ন্যাটো এবং ইউরোপিয়ানদের সহযোগিতায় তার যে হারিয়ে যাওয়া জমি আছে সেই জমিও ফিরে পেতে পারবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পও এক ধরনের অনীহা প্রকাশ করেছেন ইউক্রেনের দিকে এই যুদ্ধটা বন্ধ করে দেওয়ার জন্য। আপাতত এটিই মনে হচ্ছে, এটি তার কৌশলও হতে পারে, কিংবা এই যে তিনি বারবার চেষ্টা করার পরেও তিনি যে ইউরোপের লোকদেরকে মানাতে পারছেন না বা তিনি যে রাশিয়ার মিস্টার পুতিনকে মানাতে পারছেন না, কেউই তার নিজেদের যে শর্তগুলো আছে এর বাইরে যাচ্ছেন না, কোনো পক্ষই যে ছাড় দিচ্ছে না, সেজন্য ডোনাল্ড ট্রাম্প এ ধরনের কথা বলে থাকতে পারেন বলে বিশ্লেষকরা বলছেন। কিন্তু এখন মূল যে পরিস্থিতি সেটি হলো যে সুযোগ পেলেই ইউক্রেন রাশিয়ার ভিতরে ড্রোন হামলা করছে এবং রাশিয়া তার আক্রমণ জোরদার করছে।
একদিকে রাশিয়া চেষ্টা করছে যে ড্রোন দিয়ে, ডেকয় ড্রোন দিয়ে মিসাইল আক্রমণ করে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পর্যুদস্ত করে ফেলতে, ইউক্রেন চাচ্ছে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সংগ্রহ করতে, এবং ইউক্রেনের তরফ থেকে একটা তাগিদ সবসময় দিয়ে রাখা হচ্ছে যে রাশিয়ার উপরে যেন আরও বেশি চাপ প্রয়োগ করা হয়, রাশিয়ার উপরে যেন নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয় এবং ভ্লাদিমির পুতিনকে যেন আলাপ আলোচনায় আসতে ডোনাল্ড ট্রাম্প বাধ্য করেন, এটি ইউক্রেন চায়। মিস্টার পুতিন যে আলোচনায় আসার জন্য যেসব শর্তগুলো দেন সেগুলো আবার জেলেন্সকির পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না। তাহলে এখন জেলেন্সকির এই আবেদনে সাড়া দিয়ে ডোনাল্ড ট্রাম্প কি রাশিয়া ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য ছুটে যাবেন, নাকি তিনি এখন ব্যস্ত থাকবেন এই যে তিনি শান্তি প্রতিষ্ঠা করার যে চেষ্টা করছেন মধ্যপ্রাচ্যে তা উদযাপন করার জন্য? সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।